রাধে রাধে। তোমাদের দেখাই, এটা হরিদ্বার থেকে নিয়ে এসেছি আমার কানাই নিমাই বলাই এদের জন্য ছোট ছোট ঘাগরা, ঠিক আছে? দেখাচ্ছি তোমাদের বার করে। এগুলো সব কটনের আর কি, কটনের ঘাগরা এগুলো। এই যে খুব সফট আর কি, সুন্দর। এই একটা, আর হলো এই একটা। আর এই পিঙ্কটাও তোমাদেরকে দেখাচ্ছি, পিঙ্কটা বার করেও দেখাচ্ছি কেমন পোশাকগুলো। এগুলো হরিদ্বার থেকে নিয়ে আসা হয়েছে, কারণ সময় খুব কম ছিল, এই জন্য বেশি কিছু কেনাকাটি করতে পারিনি। শরীরটাও তো পারমিট করছিল না, যেহেতু চারধাম একসাথে ছিল দর্শন, সেহেতু সময়ও কম ছিল বলে বেশি কিছু কেনাকাটি করতে পারিনি। লাগেজও অনেক বেশি ছিল। আর এই যে দেখো রুক্মিণী বিঠ্ঠলনাথ নিয়ে এসেছি। এটা একটু নরনারায়ণ ভেবে আমি নিয়ে এসেছিলাম, কিন্তু পরে জানতে পারলাম এক বাবাজির মারফত, গোপী বাবাজি আমাকে বললেন, তারপরে আমি দেখলাম সত্যি তাই। ইনি হলেন বিঠ্ঠলনাথ আর রুক্মিণী। খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে। কৃপা করে ওনারা চলে এসেছেন আমার কাছে। আর তোমাদেরকে দর্শন করাই, এটা হলো হরিদ্বার থেকে আমার গোপাল সোনার জন্য এক মাতাজি উপহার দিয়েছে এই মুকুটটা, খুব সুন্দর হয়েছে। বাবু আগেও পরেছে, এটা পরে ফেলেছে, তারপরও তোমাদেরকে দর্শন করাচ্ছি। খুব সুন্দর আর কি পাগড়িটা। আর নিয়ে এসেছি হরিদ্বার থেকে একটা কাটুরি নিয়ে এসেছি। কাটুরিটা হলো বাবুরা এটার মধ্যে রাজভোগ সেবা পাবে, এই জন্য আর কি কাটুরিটা নিয়ে আসা হয়েছে। ওরা খুব পছন্দ করে এটা কিনেছে, খুব সুন্দর এটা, একটা সুন্দর একটা দর্শন। আরেকটা নিয়ে এসেছি হরিদ্বার থেকে নিয়ে এসেছি বাবুদের জন্য একটা খুব সুন্দর ঘটি নিয়ে এসেছি। ওদের অভিষেক যখন হয় সেই অভিষেকে ওদের খুব কাজে লাগবে, সেই জন্য এই ঘটিটা নিয়ে আসা হয়েছে। আর এখানে নিয়ে এসেছি হলো দেখো আমার রাধা মাধবের একটা খুব সুন্দর অপরূপ ড্রেস, এটা ভাগ করে নিচ্ছি তোমাদের সাথে। এটা আমার রাধারানীর ঘাগরা, আর এটা হলো ওপরের ড্রেসটা, এটার সাথে ওড়না রয়েছে, এটা সাইড ওড়না।
আর এখানে রয়েছে শ্রীকৃষ্ণের ধুতি, একটু শর্ট ধুতি এনেছি। এটা শ্রীকৃষ্ণের দোপাট্টা সাইডে থাকবে। আর এই যে এটা উপরের অংশটা। হয়ে গেছে। তোমাদের সাথে কি কি আনা হয়েছে এই উপহারগুলো তোমাদের দর্শন করাতে আমার ভীষণ ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে। আর হরিদ্বার থেকেও নিয়ে এসেছি হলো এই আসনটা, খুব সুন্দর এটা আসনটা। আরও অনেক আসন এনেছি, ভক্তদের দেওয়া হয়ে গেছে, সেগুলো আর আমি করতে পারিনি। আরও উপহার সকলকে দিয়ে দিয়েছি, সবটা করা সম্ভব নয়। আর এই যে তোমাদেরকে রুক্মিণী আর যে বিঠ্ঠলনাথ দর্শন করালাম, এটা বদ্রীনারায়ণ থেকে আমি নিয়ে এসেছি। আর তোমাদেরকে দর্শন করাই, এটা হলো আমার স্টুডেন্ট জন্মাষ্টমীতে বাবুদেরকে উপহার দিয়েছে। এটা একটু এর মধ্যেই দেখিয়ে দিলাম, কারণ তোমাদের আগে দেখানো হয়নি। এই দেখো খুব সুন্দর পাগড়িগুলো দিয়েছে। আরেকটা পাগড়িও তোমাদেরকে দর্শন করাচ্ছি, ভালোবেসে নিয়ে এসছে বাবুদের জন্য, সমীরে নিয়ে এসছে। আরও মিষ্টি নিয়ে এসেছিল, তারপরে চকলেট লজেন্স সব নিয়ে এসছে। এগুলো বাবুদের দেওয়া হয়নি যদিও, সবটাই দিতে হবে। এগুলো নিয়ে আসা হয়েছে। আর এই যে এটা যমুনোত্রীর ধারা থেকে আমি নিয়ে এসেছি, যমুনোত্রী ধারা থেকে এগুলো নিয়ে এসেছি। এগুলো আমি অঙ্গরাগ করিয়ে সুন্দর ভগবানের রূপ দেব, তোমাদেরকে পরে দর্শন করাবো। ছাড়াও রয়েছে হলো এই দেখো, এরকম অনেক কার্ড নিয়ে এসেছি, সিক্কা, কেদারনাথ ধামের সিক্কা রয়েছে, এই যে বদ্রীনারায়ণের সিক্কা রয়েছে, খুব সুন্দর। এরকম সব এনে ভক্তদের দেওয়া হয়েছে। আর হলো এই যে কেদারনাথ স্ট্যাচু দর্শন করো, খুব সুন্দর অপরূপ। এগুলো অনেককে দেওয়া হয়েছে। আর আর আরেকটা দর্শন করে, আরেকটা কেদারনাথ, এরকম অনেকগুলো নিয়ে আসা হয়েছিল, ভক্তদেরকে দেওয়া হয়েছে। এই আরেকটা, আর খুললাম না, উপর থেকে তোমরা দর্শন করো।